নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চাইনিজ রেসিপি চিলি চিকেন। ছোট বড় সবারই খুব প্রিয় এই রেসিপি। বাড়িতে খুব সহজে রেস্টুরেন্টের মতো স্বাদে চিলি চিকেনের রেসিপি বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। চিকেনগুলো কেটে টুকরো করে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করার জন্য চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। রেস্টুরেন্টের গোপন রেসিপি এখন আপনার রান্নাঘরে। এত সহজে চিলি চিকেন বানানো যায় আগে কখনো জানতাম না। এই চিলি চিকেন বানাতে খুব বেশি ঝামেলা নেই, কিন্তু স্বাদে আছে সুস্বাদু রেস্টুরেন্টের স্বাদ। তেল নামতে যে শব্দটা হচ্ছে সেটা বলছে আজ কি স্পেশাল রান্না হতে চলছে। ঝাল আর মিষ্টি এই সুন্দর মেলবন্ধন একবার খেলে বারবার বানাতে মন চাইবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ টাচটাই চিলি চিকেনের আসল সিক্রেট। চারশো গ্রাম বোনলেস চিকেনের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম। এতে চিকেন হবে আরও সফট আর জুসি। এই দুটো ডিম কিন্তু চিলি চিকেনের ভেতর নরম ভাবটা ধরে রাখবে। ডিমটা মিশে গেলে মশলাটাও খুব সুন্দর করে চিকেনের গায়ে লেগে থাকবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ রসুন বাটা, তিন চামচ কর্নফ্লাওয়ার। ছোট একটা টিপস মনে রাখবেন, ডিম দিলে চিকেন কখনো শক্ত হয় না। রান্নার এই ছোট ছোট যত্নই খাবারকে করে তোলে সত্যিই স্পেশাল। হাফ চামচ লেবুর রস দিয়ে দিলাম, এইটুকুই চিকেনের স্বাদটাকে খুলে দেবে। এক চামচ সয়া সস দিয়ে দিলাম, স্বাদে আসবে পারফেক্ট ব্যালেন্স। এবার হাতে ভালো করে মেখে নিচ্ছি। হাতে মাখলেই স্বাদটা সবচেয়ে ভালো আসে। লেবুর রস আর ডিম একসাথে মিশে চিকেন একদম নরম হয়ে যাচ্ছে। প্রতিটা পিসে যেন মশলা লেবু রস ঠিকভাবে লাগে, তাই ধীরে ধীরে মাখছি। এই হাতের মাখাটাই চিলি চিকেনের আসল সিক্রেট। কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে এক কাপ তেল দিয়ে দেব। তেলটা এখন ঠিকঠাক গরম হয়েছে। প্যানে চিকেনগুলো পরপর দিয়ে দেব। আপনারা বাড়িতে চিলি চিকেন রান্না করলে মাঝারি আঁচেই ভাজবেন, তাহলে পারফেক্ট রং আর স্বাদ পাবেন। গরম তেলে গোল্ডেন করে চিকেনগুলো ভালোভাবে ভেজে নেব। আর একটু সময় দিলে চিকেনগুলো তুলে নেব। ভাজা শেষ। এখন দেখুন নিচের দিকটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলতো করে এক পাশ উল্টে দেব। চিকেন ভাজলে বাইরের দিকটা হবে সুন্দর ক্রিস্পি আর ভেতর থাকবে নরম আর জুসি। মাঝে মাঝে হালকা করে নাড়িয়ে দিচ্ছি যেন সব পিসগুলো সমানভাবে ভাজা হয়। এই রঙটা দেখলে বোঝা যায় চিকেন এখন একদম পারফেক্ট। প্যানে দুই চামচ তেল রেখে বাকি তেলটা কমিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, তার সাথে ছোট সাইজের একটা ক্যাপসিকাম ডুমো করে কেটে নেওয়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব।
তিন চামচ টমেটো সস, দুই চামচ সয়া সস, দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব। চিলি চিকেনের আসল ম্যাজিক কিন্তু এই সসের উপর ব্যালেন্স। টক ঝাল মিষ্টির এমন একটা কমিউনিকেশন তৈরি হবে যে রান্নার সুগন্ধে আপনার অর্ধেক পেট ভরে যাবে। তিন চামচ কর্নফ্লাওয়ারগুলো জল দিয়ে মিশিয়ে দিন। এটা সসকে ঘন আর মসৃণ করে তুলবে। আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি যেন প্রতিটা অংশে কর্নফ্লাওয়ার ভালো করে লেগে যায়। এই মিশ্রণটা চিলি চিকেনের সসকে একদম পারফেক্ট ঘনত্ব দেবে। মনে রাখবেন, এই ছোট ছোট টিপস রেসিপিকে করে তুলে আরও সুস্বাদু। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। মিশ্রণ ভালো করে নাড়িয়ে নিলে সসটা হবে একদম সুস্বাদু, মসৃণ ও স্বাদের। পরিমাণ মতো রসুন পাতা আর ধনেপাতা কুচি দিয়ে দেব। এখন এই মিশ্রণটি চিলি চিকেনের সঙ্গে মিশিয়ে নিলে স্বাদ হবে একদম অসাধারণ। হালকা করে নাড়িয়ে নিচ্ছি যেন সবজির রং আর গন্ধ নষ্ট না হয়। গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। আবারও কিছু সময় নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর রং আর গন্ধ বেরোচ্ছে। এখন এই মিশ্রণটা চিলি চিকেনের সঙ্গে মিশিয়ে নিলে স্বাদটা হবে একদম সুস্বাদু। চিলি চিকেনের গ্রেভিকে ঘন আর চকচকে করবে। গ্রেভি ঘন হয়ে চিকেনের গায়ে মেখে এলে নামিয়ে পরিবেশন করে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল জিভে জলানা চিলি চিকেন। লুকটা দেখুন একদম রেস্টুরেন্টের মতো লোভনীয়। যদি আজকের রেসিপি ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে সাবস্ক্রাইব করবেন। এমন আরও দারুণ রেসিপি পেতে আমার সাথেই থাকুন। পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা, নান, লুচি চিলি চিকেনের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।